আমার মতো কে কে আছো যে ইলিশ মাছ খেতে অনেকটা পছন্দ করো? আমি কিন্তু অনেক বেশি ভালোবাসি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে কিন্তু সানডে, তো আজকে আমি রান্না করব ইলিশ মাছ। তো দেখো, মাছটাকে ভালো করে ধুয়ে এখন আমি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে এটাকে 5-7 মিনিট মেখে রেখে দেবো ম্যারিনেট করে। তারপর মাছটাকে রান্না করব। তো এই দেখো, আমার এদিকে মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে 5-7 মিনিট রেখে দিলাম। রেখে দেওয়ার পর এইদিকে হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা এটাকে পেস্ট করে নেব ভালো করে। আর 5-7 মিনিট পর আমি ওই পেস্টটা মাছের গায়ে দিয়ে সেখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সরষার তেল, আর যদি হলুদ লাগে বলে মনে হয় তাহলে একটু হলুদ দিয়ে দেব। তো আমার মনে হচ্ছিলো আমার একটু হলুদ লাগবে, তাই আমি আরেকটু হলুদ দিয়ে দেবো এখানে। এই দেখো, সব কিছু দিয়ে আমি সেটাকে আবার ভালো করে মেখে মাছের গায়ে ভালো করে কিন্তু মাখতে হবে। তো ভালো করে মেখে আবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। যত বেশি ম্যারিনেট করে রাখবে তত বেশি টেস্টি হবে খেতে। আর কড়াইতে আমি তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে এখন পরপর করে মাছগুলো সাজিয়ে সুন্দর করে দিয়ে দিব। তারপর থালাটা ধুয়ে যতটুকু জল হয় সেটা দিয়ে 10 থেকে 15 মিনিট গ্যাসটাকে একদম কম করে আমি এটাকে ঢেকে দেব। তো তারপর মাঝখানে একটু আমি থালাটা তুলে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেবো আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। তো দেখো, সব কিছু দিয়ে আমি আরেকটু ঢেকে দিলাম। তো দেখো, আমার হয়ে গিয়েছে কিন্তু মাছটা প্রায়। এখন আমি এটাকে সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তো এই দেখো, আমার ইলিশ ভাপা কিন্তু রেডি। তো তোমরা কারা কারা আমার মতো ইলিশ মাছ রান্না করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি তো ভীষণ ভালোবাসি খেতে, তোমরা কারা পছন্দ করো সেটাও আমাকে কমেন্টে জানাবে। তো আমার ভিডিওটা কার কার ভালো লাগলো একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যারা এখনও পেজটিকে ফলো করোনি ফলো করে দিও।